এই যে প্রতিবাদ এই দৃষ্টিকে উপেক্ষা করে কেন আমাদের কন্যা আমাদের বোন আমাদের দিদি আমাদের মা মাসি কাকিমা জেঠিমা তাদের উপরে যে অত্যাচার বাংলাতে হচ্ছে যে শারীরিক নির্যাতন কষ্ট তাদের দেওয়া হচ্ছে তার প্রতিবাদে আপনারা আজকে কত হাজার আমি বলতে পারবো না মিছিল আছে এখানে এসে থেমেছে তিন কিলোমিটার সাতশো লিটারিয়া থেকে হেঁটে এসেছেন কিন্তু শেষ নেই শেষ নেই যতদূর চোখ যায় শেষ নেই এটাই বলছে সুরক্ষা যাত্রা চলছে চলবে বন্যা বাঁচাও একে তাড়াবো শুধু নন্দীগ্রাম থেকে তাড়ালে হবে না থেকে হবে হবে আপনারা এগারোটা দ্বিতীয় দুশো ব্লক দ্বিতীয় তেইশে একবার চাড়িয়েছেন আবার তাড়িয়েছেন চব্বিশে এমপি কে আট হাজার দুশো ভোটে লিখ দিয়ে আবার সময় যে ভোট হলো একুশটা সমবায় দুটো ব্লকে তার মধ্যে ষোলোটাতে ভোটে লড়ে আমরা জিতেছি আর দুটোতে ওরা নমিনেশন করে পালিয়ে গেছে আঠশোটাই একুশের মধ্যে আঠারোটা সমবায় এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না আমরা পুলিশ ছিল তারপরেও আপনারা লড়ে জিতেছেন এমাউটিউ তন্জু এ ব্যাংকে মন্দিগ্রাম এক এবং দুই দুটো জায়গা থেকে আপনারা দাঁড়িয়েছেন কাঞ্চনগরে নিয়ে গেছিল ওদের লোক বেশি বলি সেখানে বন মেরেছে ভোটাররা পালায়নি ভেকুটিয়া হরিপুরের ভোটার নন্দীগ্রামের ভোটার কালীচরণপুরের ভোটার কেউ পালায়নি ভোট দিয়ে হামিয়ে তারপরে গেলে এটাই হল নন্দীগ্রাম কালকে দেখলেন না এর আগে মহাস্তলায় তুলসী মঞ্চে হাত সেখানে পুলিশের সামনে আর কালকে এখানে তুলসী মঞ্চে হাত দিয়েছিল আসার তলায় আপনারা কিভাবে আমি দেখেছি আলো বন্ধ করে মাইক বন্ধ করে বাজনার আওয়াজ বন্ধ করে অস্ত্রগুলোকে গুলোকে পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা পারে আপনারা দেখেন করতে এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের তাড়াতে হবে আমি যখন মুশিমশীমা এলাকা দিয়ে গেলাম আমরা আছে ওখানে আটশো ভোটের মধ্যে সাতশো নব্বইটা ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল আর আটটা ভোট মিনাক্ষী দুটো ভোট শুভেন্দ্র দিকে জানি আমরা লোকসভা তো তাই করেছি আজকে দেখলাম দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে আমি নমস্কার করলাম আমি বললাম এই মিছিল করে অভয়ের জন্য যেমন কস্তা গার্লস কলেজের আমাদের বোন ছাত্রীর জন্য তেমন তেমনি আপনাদের বোমায় পুড়ে যাওয়া জন্য তা আমি ওদের বলে না কেউ সুরক্ষিত নয় এই বাংলায় মমতা ব্যানার্জিকে না ছড়ালে কোন মাতৃশক্তি নারী শক্তি আমাদের কন্যা আমাদের বেটি আমাদের লক্ষ্মী আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয় তাই আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন